নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই শুভ ইংরাজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, বছরের দ্বিতীয় দিনে আপনাদের জন্য আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু শিক্ষামূলক এবং প্রেমের বাণী নিয়ে চলে এসেছি। আসুন ভিডিওটির সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। চলুন ভিডিওটি শুরু করে দিই। ১ নম্বর, নিজের অজ্ঞতা সম্বন্ধে অজ্ঞানতার মতো অজ্ঞান আর কিছুই নেই। ২, অধিকার চেয়ে পাওয়া যায় না, কর্মের দ্বারা অধিকার সৃষ্টি করতে হয়। ৩, তীরে দাঁড়িয়ে বা জলের দিকে তাকিয়ে তুমি কখনোই কিন্তু সমুদ্র অতিক্রম করতে পারবে না। ৪, যার যোগ্যতা যত কম তার অহংকার ঠিক ততটাই বেশি। ৫, কাউকে উদ্দেশ্য দেওয়া সহজ, কিন্তু উপায় বলা কঠিন। ৬, সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া খুব কঠিন। ৭, আমাদের এই প্রার্থনা করা উচিত না যে বিপদ যেন আমাদের উপরে না আসে, বরং আমাদের এই প্রার্থনা করা উচিত যে আমরা সমস্ত বিপদে নির্ভয়ে যেন মোকাবেলা করতে পারব। ৮, দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু দূরত্ব কমে গেলে গুরুত্ব কিন্তু ফিরিয়ে আনা যায় না। ৯, যদি তুমি সমস্ত ভুলের জন্য দরজা বন্ধ করে দাও তাহলে সত্য বাইরে থেকে যাবে। ১০, শিক্ষিত মানুষের অভাব নেই পৃথিবীতে, কিন্তু শিক্ষিত বিবেকের অনেক অভাব। ১১, বিদ্যা সহজ কিন্তু শিক্ষা কঠিন। বিদ্যা আবরণে আর শিক্ষা থাকে তার আচরণে। ১২, মনুষ্যত্বের শিক্ষাটাই হচ্ছে চরম শিক্ষা, আর সমস্তটাই তার অধীন। আর ১৩, কোনো শিশুর পড়াশোনা তার জ্ঞানের মধ্যে সীমাবদ্ধ করবে না, কারণ সে অন্য কোনো সময়ে জন্মগ্রহণ করেছে। ১৪, সর্বোচ্চ শিক্ষার উদ্দেশ্যে কেবল তথ্য প্রদান করা নয়, বরং আমাদের জীবনকে অস্তিত্বের সমগ্র দিক থেকে সামঞ্জস্য করে তোলা। ১৫, ঠিক সময়ে ঠিক কাজ করতে পারো কারো মনে পড়ে না, তারপরে ব্যাঠিক সময়ে ব্যাঠিক বাসনা নিয়ে কিন্তু আমরা অস্থির হয়ে মরি। ১৬, নাম মানুষকে বড় করে না, বরং মানুষ নামকে জাগিয়ে তোলে। ১৭, ভালো থাকতে হলে একটু স্বার্থপর হতে হয়, কারণ সবাইকে খুশি করার জন্য তুমি পৃথিবীতে আসোনি। ১৮, মানুষের জীবনের সবথেকে বেশি যে জিনিসটি প্রয়োজন তা হলো ধৈর্য। খুব ভালো সময়েও ধৈর্যের প্রয়োজন, আবার খুব খারাপ সময়েও কিন্তু ধৈর্যেরই প্রয়োজন। তাই ধৈর্য হারালেই কিন্তু সর্বনাশ। ১৯, স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর ঘুম পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে।
20, জীবনে চলার পথে অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ বাস্তবে থেকে যায়, আবার কেউ থেকে যায় স্মৃতির পাতায়। 21, যে অন্যের ভালো করতে ব্যস্ত থাকে তার নিজের ভালো হয়ে ওঠার সময় থাকে না। 22, আমরা তখনই স্বাধীন হই যখন আমরা আমাদের সম্পূর্ণ মূল্য শোধ করতে পারি। 23, অতীতকাল যত বড় কালই হোক না কেন, নিজের সম্বন্ধে বর্তমান কালের একটা স্পর্ধা থাকা উচিত। 24, একা থাকা কোনো দুর্বলতা নয়, বরং একা থাকা খুব সাহসী কাজ, যা সবার দ্বারা সম্ভব নয়। 25, যাদের কাছ থেকে শুধু অবহেলাই পাওয়া যায় তাদের গুরুত্ব দেওয়া বন্ধ করো, কারণ তা তোমার নিজেরও কিন্তু একটা আত্মসম্মান বোধ আছে। 26, নিন্দে করতে গেলে বাইরে থেকে করা যায়, কিন্তু বিচার করতে গেলে ভিতরে প্রবেশ করতে হয়। 27, ক্ষমা তাকেই করো যে অজান্তে ভুল করে, তাকে নয় যে জেনে বুঝে তোমার সাথে বেইমানি করে। 28, অপরিচয় হইতে পরিচয়ের পথ অতি দীর্ঘ। প্রেমের কিছু বাণী এখন। 1, গোলাপ যেমন একটি বিশেষ জাতের ফুল, বন্ধু তেমন একটি বিশেষ জাতের মানুষ। 2, আমরা সময়ের সমুদ্রে আছি, তো আমাদের এক মুহূর্ত কিন্তু সময় নেই। 3, যারা নিজের বিশ্বাস নষ্ট করে না তারাই অন্যকে বিশ্বাস করে। 4, আমরা সকলেই পৃথিবীতে কাউকে না কাউকে ভালোবাসি, কিন্তু ভালোবাসলেও বন্ধু হওয়ার শক্তি আমাদের সকলের মধ্যে কিন্তু নেই। 5, ভালোবাসার জগতে প্রাপ্তি বলে যদি কিছু থেকে থাকে তার নাম হচ্ছে বেদনা। 6, স্নেহ ভালোবাসা অতীত হয় না, অনন্তকাল ধরে বর্তমান হয়ে কিন্তু আমাদের মাঝে বেঁচে থাকে। 7, যার ভালোবাসা যত গভীর তার ভালোবাসার প্রকাশ তত কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। 8, প্রেমের মধ্যে ভয় না থাকলে রস কিন্তু নিবিড় হয় না। 9, ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে কিন্তু গৌরবের। 10, নারীর প্রেম যে পুরুষকে চায়, তাকে প্রত্যক্ষ চায়, তাকে চিরন্তন নানা আকারে বেন্টন করার জন্য যে ব্যাকুল, মাঝখানে ব্যবধানের শূন্যতাকে সে সইতে পারে না। 11, আসল প্রেম কখনো অধিকারের দাবি করে না, বরং স্বাধীনতা দেয়। 12, কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন তার পছন্দের হয়ে থাকাটা খুবই কঠিন। 13, আনন্দকে ভাগ করলে দুটি জিনিস পাওয়া যায়, একটি হচ্ছে জ্ঞান, অপরটি হচ্ছে প্রেম। 14, যে মানুষ প্রেম দান করতে পারে ক্ষমতা তারই, আর যে মানুষ প্রেম লাভ করে কেবল সৌভাগ্য তার।
15, জ্ঞান পেলে নিজেকে জ্ঞানী বলে গর্ব হয়, কিন্তু প্রেম পেলে নিজেকে অধম বলে জেনেও আনন্দ হয়। 16, প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। 17, ভুল করে ভালোবেসে ফেলা যায়, তবে ভুল করে কিন্তু ভোলা যায় না। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। বন্ধুরা, সকলেই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নমস্কার সকলকে।